নমস্কার বন্ধুরা, আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে। সকালে সব কাজকর্ম রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে বিকাল চারটার দিকে বেরিয়ে পড়েছি। তো গাড়ি থেকে নেমে আমি টোটো নিলাম না, হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ ওয়েদারটা খুব ভালো, ঠান্ডা ঠান্ডা। তাই ভাবছিলাম না হেঁটে হেঁটেই যাই। আর এই যে আমার বড় মেয়ে আর আমার বর, ওরা বাইক নিয়ে আসছে, ওরা বাইক নিয়েই এসেছে আর আমরা দুজনে গাড়িতে করে এসেছিলাম। এবার ওরা তো চলে গেল, আর আমি আর আমার ছোট মেয়ে হেঁটে হেঁটে গ্রামের বাড়ির দিকেই রওনা দিচ্ছি। তো রাস্তায় যেতে যেতে অনেক ভিডিও করলাম। আর দেখুন আমাদের গ্রামটা খুব সুন্দর কিন্তু, চারিদিকে সবুজে সবুজ, ধান ক্ষেত, পাট ক্ষেত কত। তারপরে বাড়ির পাশেই চলে এলাম। এই যে বাঁশঝাড়, বাঁশঝাড়ের পাশ দিয়ে যাচ্ছি। কে কে বাঁশঝাড় ভয় পান কমেন্টে কিন্তু জানাবেন। ছোটোবেলায় আমিও খুব ভয় পেতাম এই বাঁশঝাড়, বাঁশঝাড়ের সামনে দিয়ে যেতাম না, খুব ভয় লাগতো। এই যে বাড়ির সামনেই চলে আসছি, আর আমার মেয়ে আমাকে ছেড়ে আগে গিয়ে চলে যাচ্ছিল। তারপরে আমরা বাড়ির সামনেই দুজনে একটু ফটো উঠিয়ে নিলাম। এই হলো।